যা গরম পড়েছে আর পারা যাচ্ছে না, কিন্তু তাই বলে কি ঘরে বসে থাকবো? কাজকর্ম তো আছেই, সংসারের কাজ, কিচেনে কাজ থাকে, তাছাড়া শ্যুটের জন্য তো বাইরে বেরোতেই হয়। আর আর কয়েকদিন পরে নববর্ষ, কেনাকাটাও করছি। তবে আজকে আমার ব্যাগে গরমে কি কি রাখি সেটা তোমাদের দেখাবো। জেনারেলি এসব জিনিসগুলো আমার থাকেই, তবুও গরমের সময় কিছু কিছু জিনিস আমি অ্যাড করি। তাহলে চলো তোমাদের দেখাই আমার ব্যাগে কি কি আছে। প্রথমে যেটা bag থেকে বেরোলো Sunglass. গরমের দিনে Sunglass ছাড়া বাইরে বেরোনোই যায় না, খুব কষ্ট হয়, তো Sunglass তো মাস্ট। নেক্সট হলো সানস্ক্রিন। এই সুইস বিউটির সানস্ক্রিনটা আমি অনেক বছর ধরে ব্যবহার করছি। এটা মুখে লাগালে কোনো সাদা সাদা হয় না আর খুব সুন্দরভাবে মুখে ব্লেন্ড হয়ে যায়, তাই আমার গরমের সময় এটা অলওয়েজ ক্যারি করি। নেক্সট হলো বায়োটিকের এই ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা আমি ব্যাগের মধ্যে রাখি, কারণ অনেক সময় বাইরে শ্যুট করতে গেলে মুখটা ভিজে যায় বা ঘেমে যায়, তো সেটাকে আমি পরিষ্কার করে নিই। আর যেহেতু নিম ফেস ওয়াশ, তাই মুখটা একদম রিফ্রেশ হয়ে যায় আর ঠান্ডা ঠান্ডা লাগে। এই টোনারটা আমার সবসময় ব্যাগে থাকে, শুধু গরমের জন্য নয়। এই টোনারটা লাগানোর পরে আমি যখন ময়শ্চারাইজার লাগিয়ে মেকআপটা লাগাই তখন অনেকক্ষণ অবধি স্টে করে আর স্কিনের কোনো ক্ষতি হয় না, তাই এই টোনারটা সবসময় আমি ব্যাগে রাখি। ওয়েট টিস্যু আমি অলওয়েজ আমার ব্যাগে রাখি। আর এই গরমের সময় ভালো করে যখন মুখ টুক মুছি খুব ভালো লাগে, একটা রিফ্রেশ ফিল হয়। দার্জিলিংয়ে যখন বেড়াতে গিয়েছিলাম মিনিসো থেকে এটা আমি কিনেছিলাম। খুব হালকা সুগন্ধ আর বেশি চড়া গন্ধ আমার একেবারে পছন্দ না, তাই আমি সবসময় এটাকে আমার ব্যাগে রাখি। অনেকে ফ্যাশনের জন্য ছাতা ক্যারি করে না, আমি অলওয়েজ আমার ব্যাগে রাখি, কারণ এই রোদে গায়ে প্রচুর ট্যান পড়ে আর বারবার স্যালনে যাওয়া পসিবল নয়, তাই এই ছাতাটা সবসময় আমি আমার ব্যাগে রাখি। আর জল সবারই ব্যাগে তো থাকেই, কিন্তু গরমের সময় তোমরা একটা ডিটক্স ওয়াটার রাখতে পারো, তাতে করে শরীর খুব ভালো থাকবে, ডিহাইড্রেট হবে না। এটা একটা ভার্সাচির Perfume, আর এর গন্ধটা আমার খুব ভালো লাগে, আর একটু এক্সপেন্সিভ কিন্তু একটা লং লাস্টিং। এর গন্ধটা আমার জাস্ট দারুণ লাগে। এরপরে আমার bag থেকে বেরোলো পাওয়ার ব্যাংক। এটা আমি সবসময় আমার ব্যাগে রাখি, কারণ ফোনে সবসময় তো চার্জিং পয়েন্ট পাওয়া যায় না সব জায়গায়, তো ফোনটা আমি চার্জ করে নিতে পারি ঝটপট করে। এরপরে বেরোলো একটা পার্স। এটার মধ্যে আমি কার্ড, টাকা পয়সা রাখি, আর এটা ছাড়া তো অসম্ভব বাইরে যাওয়াটা। এরপরে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, এরকম তোমাদের অনেকে সবারই ব্যাগে থাকে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি এটা কি আছে।
দেখো লবঙ্গ, আমি বাইরে যখন বেরোই, নিজের গাড়িতে হোক বা ওলা উবারে, এটা আমার মুখে না দিলে একটা চলে না। তো তাই এই সিক্রেট ইনগ্রিডিয়েন্টটা আমি ব্যাগে রাখি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে এইরকম কী সিক্রেট ইনগ্রিডিয়েন্ট তোমাদের ব্যাগে থাকে। এটা দেখো একটা মেকআপ ফিক্সার, এটাও সুইস বিউটির, যেমন সানস্ক্রিন আমি তোমাদের দেখিয়েছিলাম। তো এটা আমি ব্যাগে গরমের সময় সবসময় রাখি। বাইরে যখন আমি বেরোই শ্যুটের জন্য, তখন এই মেকআপটা আমাকে ঠিক রাখতে অনেকক্ষণ সাহায্য করে আর গরমে গলে যায় না। এটা একটা Hair Serum, তো এটাও আমি ক্যারি করার চেষ্টা করি, কারণ যখন শ্যাম্পু করে বেরোই চুলটা কিছুক্ষণ পরে যখন শুকোয় একটা উস্কো খুস্কো হয়ে যায় কেমন। তো এই সিরামটা লাগালে চুলটা ঝট করে সেট হয়ে যায় আর সুন্দর স্মুথ হয়ে যায়। গরমকাল যেহেতু এক দুটো ক্লাচার এরকম আমার ব্যাগে থাকে, তো এইগুলো যখন খুব গরম লাগে তো চুলটা একটু উঁচু করে বেঁধে রাখতে খুব হেল্প হয় আর গরমটাও খুব কম লাগে। আর এগুলো নিশ্চয়ই তোমাদের ব্যাগে সকলেরই থাকে। এটা পন্ডস সুপার লাইট জেল, তো এইটা আমি ব্যাগে রাখার চেষ্টা করি গরমের সময়। এর টেক্সচারটা দেখো, একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি। তাই এটা আমি গরমে সবসময় ক্যারি করার চেষ্টা করি। এরপরে যেটা আমার ব্যাগে থাকে সেটা হচ্ছে ব্যান্ডেড। বেশ কয়েকটা আমি ক্যারি করি, কারণ হাত পা ছড়ে গেলে বা কেটে গেলে খুব কাজে আসে এটা। লিপস্টিক, এগুলো সাধারণত তোমাদের সকলেরই ব্যাগে থাকে। আর কিছু শেডস আমি সবসময়ের জন্য রাখি, ব্রাউন কালারটা যেহেতু আমার বেশি পছন্দের। তো এই দেখো, এই দেখো ব্রাউনিশ শেড, আর বেশ অনেকক্ষণ স্টে করে। ডার্ক ব্রাউন শেডের আছে, একটু রেডিশ ভাবও আছে। এটা একটা ছোট্ট কিউট একটা লিপস্টিক। এটা আমি লিপস্টিক অনেকগুলো কিনেছিলাম, তার সঙ্গে ফ্রিতে পেয়েছি, তারপর থেকে এটা আমার ফেভারিট। তো এটা কি কালারটা অনেকক্ষণ অবধি থাকে, প্রায় বারো ঘন্টা অবধি এটা থাকে, আর সহজে এটা মুখে ছড়িয়ে যায় না, আর এত সুন্দর, আমার খুব ভালো লাগে এটা ব্যবহার করতে। এটা না সুগারেস স্মাজ প্রুফ kajal। এইটা যদি আমি গরমে ঘেমেও যাই না, আর চোখে যদি হাত পড়ে তাও কিন্তু ছড়িয়ে যায় না, আর অনেকক্ষণ অবধি স্টে করে। তাই এটা আমি গরমের সময় অলওয়েজ আমার ব্যাগে রাখার চেষ্টা করি।
এটা একটা ডেট চকলেট, আমাকে এটা একজন দুবাই থেকে গিফট করেছিল। এর স্বাদ আর গন্ধটা আমার খুব ভালো লেগেছে, আর যখন হয়তো খিদে পেলো তখন খেলাম, বা মিষ্টি মুখের জন্য খুব ভালো। আর বাইরে রিচ খাবার তো সবসময় খাওয়া যায় না, তাহলে এই ধরনের খাবারগুলো আমি ক্যারি করি। তাহলে what's in my bag এই সেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গরমের দিনে তোমরা স্পেশালি কী কী জিনিস তোমাদের ব্যাগে ক্যারি করো সেটা অবশ্যই জানাবে। এইরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে Swadkahan Vlogs-এ চোখ রেখো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।